দেখা যাক কথা বাড়াতে বাড়াতে পাবলিক যদি আসে তাহলে সেক্ষেত্রে একটু বেশি সময় থাকলেও থাকতে পারি যাই হোক যারা লাইভে আসবেন একটু কমেন্টস করবেন কি কোথা থেকে যুক্ত হয়েছেন এটাই একটু আগে আমার ফেসবুক পেজ থেকে লাইভে ছিলাম আর ফেসবুক পেজটাও ঠিক একই নাম চাইলে আপনারা একটু সার্চ দিয়ে দেখতে পারেন সে পেজে যুক্ত হয়ে যেতে পারেন এটা লিখে সার্চ দিলেই প্রায় পঁয়তাল্লিশ কে ফলোয়ার একটি পেজ আসবে সেটাতে একটু নাড়াচাড়া দিয়েন এটাই আর কি আর ইউটিউবে হয়তো অনেকে লাইভে আসতেন তবে একটু বেশি সময় ধরে যে লাইভে থাকি তাহলে হয়তো অনেকে যুক্ত হবেন

এটাই জাস্ট বলার তাছাড়া তেমন নতুন করে কিছু বলার নেই প্রতিটা লাইভে যদি একই কথা বলি তো এখন বিষয়টা হচ্ছে যে যারা এই মুহূর্তে আমার লাইভটা দেখছেন তারা কি কোথা থেকে দেখছেন একটু জানাবেন অবশ্যই সেটা আমি যশোর থেকে যুক্ত হয়েছি আমি অনিক কুমার আজকে লাইভটা একটু বেশি হয়ে গিয়েছে কেননা মোটামুটি তিনটার সময় লাইভে আমি শুরু করেছি চারটা পঁয়ত্রিশ চল্লিশ পর্যন্ত সম্ভবত লাইভ করেছি তারপর একটু কথা বলে আবার লাইভে এসেছি মোটামুটি কথা প্রায় দুই আড়াই ঘন্টা ধরে একটা না বকাবকির তালাই আছে ঠিক আছে একটা না এক নাগের কথা বলছি কারণ তুই একটা এসে গেছে আজকে বাইরে যাওয়ার দরকার ছিল তো বাইরে আর যাওয়া হলো না লাইভ করার চোখ করে করে তো আপনারা কি কথা থেকে দেখছেন জানাবেন সেটা সেই কমেন্টস করে যদি কখনো কেউ যুক্ত হয় নাই তারপরে আগের মতন একটা বুকিয়ে যাচ্ছে যদি কেউ পরবর্তীতে আমার লাইভটা দেখে এটাই আর কি তো নতুন করে কিছুই বলার নেই আসলে একই কথা বারবার ঘুরে ফিরে একই কথাই উলট করে আসতেছে কি করব একাকার কতক্ষণ বকা যায় হ্যাঁ এটা একটা বিষয় আর একটা বিষয় হচ্ছে আজকে সন্ধ্যা ছয়টার সময় আমার ফেসবুক পেজ অর্থাৎ বাতলা বাজ যেটা আমার ইউটিউব চ্যানেলের যে নাম সেই নামে ফেসবুক পেজ আছে সেই পেজে একটা ভিডিও আপলোড হবে তো চাইলে সেই ভিডিওটা দেখতে পারেন ভালো লাগবে আশা করি এটাই জাস্ট বলার তো সিস্টেম ভাই জুম হলে এত বড় বড় জুম হয়ে যায় লাইভে একজন যুক্ত হয়েছেন একটু অনুগ্রহ করে জানাবেন আপনি কোথা থেকে এবং কে যুক্ত হয়েছেন আমার লাইভে সরাসরি প্রোগ্রামটা দেখছেন আমি যশোর থেকে যুক্ত হয়েছি অনেক কুমার বিশ্বাস আপনারা কে কোথা থেকে দেখছেন সেটাও জানানোর অনুরোধ রইলো বা রিকোয়েস্ট করছি তো আজকে লাইভটা হয়তো বেশিক্ষণ দীর্ঘায়িত করব না তারপরও আসলাম যখন অনেকক্ষণ না থাকলে হয় না এই আর কি দেখি কেউ আসে কিনা আর লাস্ট লাইভে বেশ পাঁচ সাতজন একসাথে লাইভে যুক্ত ছিলেন অনেক যে কমেন্ট করতেছিলেন আমার লাস্ট লাইভে আমাকে যুক্ত ছিলেন পাঁচ ছয় জন আঠারো জন পর্যন্ত লাইভে উঠেছিলেন হ্যাঁ ওয়াচিং এ যদি দেখাচ্ছে আধা ঘন্টা মতন যে লাইভ করে একটা না তারা অনেকেই লাইভে আসেন অনেকেই কমেন্টস করেন কিন্তু দেখাচ্ছে আঠারো বিশ বাইশ পঁচিশ ছাব্বিশ তিরিশ বত্রিশ পঞ্চাশ জন পর্যন্ত ওঠেন যদি আধা ঘন্টা পর্যন্ত লাইভ করা যায় কিন্তু আসলে সেভাবে লাইভ করা হয় না ইউটিউবে এখন তিন মিনিট উনিশ সেকেন্ড চলছে ইতিমধ্যে এখানে দেখাচ্ছে পাঁচ জন ওয়াচিং আছেন তো কারা ওয়াচিং আছে আমি সেটা জানি না এখান থেকে আসলে নামটা পড়ার কোনো অপশনে নেই হ্যাঁ অপশন নেই ইউটিউবে যে ফেসবুকে অনেক সময় নাম পড়ার একটা অপশন থাকে তো কেন একটু জানাবেন কে কোথা থেকে দেখছেন আমার আজকের অনুষ্ঠানটি আমার এই নামে একটা ফেসবুক পেজও আছে বাতেলাবাজ নামে এটা লিখে অর্থাৎ ইউটিউব চ্যানেলের যে নাম এটা লিখে ইউটিউব ফেসবুকে সার্চ দিলেই পেজ আসবে পঁয়তাল্লিশ কে ফলোয়ার আর একটি পেজ সে পেজ যেমন প্রতিদিন কন্টেন্ট আপলোড হয় যশোর নিয়ে যশোর শো অজানা কিছু জিনিসপত্র এসব নিয়ে আর কি কন্টেন্ট আপলোড হয় তো চাইলে দেখতে পাবেন আজকে সুন্দর ছয়টার সময় একটা আসবে যশোর যশ খেজুরের রস নিয়ে একটা ভিডিও আসবে যুগ পেয়েছে চাইলে সেটা দেখতে পারেন ভালো লাগবে জানিনা কতটুকু ভালো লাগবে আর কি তবে চেষ্টা করেছি আর কি আপনাদের মনোরঞ্জন করার আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার সরাসরি গাছের পরামর্শ নিয়ে গাছের সাথে কথোপকথন সাক্ষাৎকার নিয়ে একটা ভিডিও তৈরি করা সেটা আমার তো চাইলে দেখতে পারেন এটাই কি বলার জাস্ট আহ তো এখন লাইভে যুক্ত থাকা দর্শক সংখ্যা পাঁচজন কে কোথা থেকে দেখছেন জানাবেন অবশ্যই কিন্তু কেউ জানাচ্ছে না কারণ নাই কিন্তু কতদিন দেয় সমস্যা নাকি তোমাদের বাসিংা সো লাইভে আমি কি ভক্তিস সেটা দেখতেছো কিন্তু কমেন্ট করতেছো না কনতে দেখতেছো কি ব্যাপার সেটা দেখি তাহলে পরে গেমিং লাইভেতে চলে যাবো তোমরা কি তাই চাও ও তাই চাও তো তোমাদের নাকে বসে থাকো চুপ করে আসলে লাইভই মনিটাইজ কি রে ব্রেড সিস্টেমসে কয়জন ওয়াচিং আছে সেটা দেখাচ্ছে লাইক কয়টা পড়েছে সেটার অপশন এখন একটা লাইকও পড়িনি কেউ একটা লাইকও দাও আমার লাইভে এসে সি কিপটে কেন তোমরা আমার লাইভ দেখছো এত কষ্ট করে কথা করছি সেসব দেখতেছো মাঝে মাঝে মস্তি করে হাসতেছো ওই যে ওই যে গোপের তোলা হাসতেছো দু একজন লাইক তো এটা দিতে পারো একটা লাইক দিলে কি ক্ষতি হয়ে যায় না দেখ না দিলে আর কি কব তারপরে দেখি ভারতের টাকার চিহ্ন রুপির চিহ্ন আইকন কিছু চিহ্ন তো আমি জানি না দেখতে ভালো একা পয়সা তো আসবে না কোনদিন আমি জানি পাঁচজন আমার লাইভ দেখছেন কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন সেটা আহ করে আমি আর বেশি একটা লাইফ থাকবো না পাঁচ ছয় মিনিট অলরেডি হয়ে গেছে আর হয়তো দুই চার মিনিট থাকবো তারপর বিদায় নেব থেকে নিয়ে নতুন ভিডিওর কাজ করতে হবে কয়েকটা বাজে পাঁচটা দশ বেজে গেছে অলরেডি আহ দেখি একটা নতুন ভিডিও থামনা তৈরি করে তিনজন যুক্ত আছে কিন্তু আদার্স অর্থাৎ অন্যান্য দিন আমি যেদিন লাইভে এসেছি সেদিনই কেউ অনেকে কমেন্টস করেছে ঠিকই কিন্তু আজকে লাইভে এসেছি কিন্তু কেউ এখনো পর্যন্ত কমেন্টস করেনি কি ব্যাপারটা কি ছয়জন যুক্ত আছেন সাবানা খাতুন তুমি কি ডাকো কমেন্ট করে আবার প্রকাশ করে কি বিষয়টা কি তোমার সমস্যাটা কি বাড়ি কোনে যাই হোক তোমার কাছে যের মনে এসেছিলাম কয়েছ ওটা কোনো বিষয় না পরে একটা স্বাভাবিক বিষয় ভাই বুঝলে আহ আর দশ সেকেন্ড পরে লাইভে থাকতেছি তোমরা কমেন্ট করলে না বললে না মূল্য থাকলো এবার তো লাইভে আসছি তারপরে দেখ না তোমাকে ও দেখেছে নেবো সবাই এটা ধরো কমেন্ট করিনি ঠিক আছে তাহলে থাকো থাকো হ্যাঁ আমি গেলাম